নবীজিকে ভালোবাসা আমাদের হৃদয়ের দাবি। এ ভালোবাসা শুধু মুখের কথা নয়, এ এক আত্মিক সম্পর্ক, জীবনের পথ প্রদর্শককে অনুসরণের অঙ্গীকার। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমরা নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি, তাকে নিয়ে কেউ অবমাননা কিংবা কটূক্তি করা তো দূরের কথা, তার ব্যাপারে সামান্য অসম্মানমূলক কোনো আচরণ করলেও আমাদের মনে ক্ষত সৃষ্টি হয়, আমাদের হৃদয়ে আঘাত লাগে, আমরা প্রতিবাদ করি। প্রতিবাদ প্রতিরোধে ফুঁসে ওঠে পুরো মুসলিম জনতা। এ আমাদের ভালোবাসার দাবি, আর এমনটা হওয়াই স্বাভাবিক। স্বভাবজাতভাবেই নবীজির প্রতি ভালোবাসার কারণে আমরা প্রতিবাদ ও প্রতিরোধ করে থাকি। হ্যাঁ, এটা আমরা অবশ্যই করব। তবে আমাদের ভালোবাসার দাবিতে কি এতটুকুই যথেষ্ট? আর কিছুই কি করণীয় নেই আমাদের? অবশ্যই আছে। প্রতিবাদ, প্রতিরোধ, নবীজির জীবনী, শিক্ষা, তার দেখানো পথকে নিজেরা আঁকড়ে ধরা এবং মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। একজন কটূক্তিকারী, একজন সমালোচনাকারী, তার শাস্তি তো অবশ্যই হওয়া উচিত। সেজন্য দরকার সীরাত পাঠ ও চর্চা করা। নবীজিকে জানতে পেনফিল্ড পাবলিকেশনের চমৎকার দুটি আয়োজন, সীরাতপাঠ– গুরুত্ব, পদ্ধতি ও প্রায়োগিক রূপ এবং নূরে দোজাহান। এই বই দুটি থেকে সঠিক দিক নির্দেশনা পাবেন পাঠক ইনশাআল্লাহ। চমৎকার এই বইটি অর্ডার করতে ইনবক্স করুন Jajeera dot কমে।